হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle-এ তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. দেখে নাও বন্ধুরা, আজকে হচ্ছে আমার বোনের আঁতুড় উঠবে, তো আমাদের সোনা মায়ের আঁতুড় উঠবে, সেই জন্য ওদের বাড়িতে অনেক নিয়ম, তো সেই জন্য সেই সব সব নিয়ম করা হচ্ছে আমাদের বাড়িতেই। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চাটা রয়েছে, তো ওর কাঁথা কাপড় সব এই বাড়িতে এতদিন ধরে ধোয়া পাকলা সব হয়েছে, মানে আঁতুড়টাই যেহেতু ওর এই বাড়িতে কাটলো, তো সেই জন্য এই বাড়িতেই পুজো হবে, এই বাড়িতেই সব হবে। তো ঠাকুরমশাই এখনও আসেনি, তার আগে ঠাকুরমশাই আসার আগে আমি ওকে সোনাকে স্নান করে নিচ্ছিলাম গিলে আর হলুদ দিয়ে। তারপরে এই যে ঠাকুরমশাই চলে এসেছিলো, ঠাকুরমশাই চলে আসার পরে কিন্তু আমরা সব আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। আমি, আমার বোনের বর সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, সবাই মিলেমিশে কাজ করছিলাম। এই দেখো অনেক নিয়ম আছে, সবে ফল টল কাটা হয়েছে। এই যে এইটা হচ্ছে মেন নিয়ম, এটা হচ্ছে আমাদের ওদের বাড়িতে, আমাদের বাড়িতে আমি কোনোদিন দেখিনি, ওদের বাড়িতে আমি এই প্রথম দেখলাম এই নিয়মটা। যেহেতু ওরা ব্রাহ্মণ, ওদের হচ্ছে 21টা ঝুড়ির মধ্যে পুরো খই দিয়ে, পান দিয়ে, তারপর হচ্ছে কড়ি দিয়ে, তারপরে সুপারি টুপারি অনেক কিছু দিয়ে, সিঁদুর টিঁদুর দিয়ে, মিষ্টি দিয়ে, 16 আনা মানে 1 টাকা দিয়ে, সব কিছু দিয়ে এই ঝুড়িটা রাখতে হয় সাজিয়ে। 21টা মানে 20টা ছোটো ঝুড়ি, একটা বড় ঝুড়ি, তো 21টা ঝুড়ি টোটাল রাখতে হয়। সেই যেহেতু 21 দিনে আঁতুড় উঠবে, তো 21টা ঝুড়ি রাখতে হয়, সেজন্য 21টা ঝুড়ির মধ্যে এটা আবার 21টা বাড়িতে দিতে হবে পুজো হওয়ার পরে। তো সেই জন্য এই নিয়মটা যেহেতু আমার প্রথমবার, আমি খুব ভালো করে দেখছিলাম, আমি যেহেতু এই নিয়মটা জানি না, এই জন্য আমার বোনের বর বললো আমি ও জানে, ওই জন্য ওই করে নিচ্ছে। তো তারপর দেখো সব কিছু করা টরার পরে, যেহেতু ঠান্ডা লেগেছে তো একটানা ভয়েস দিতে পারছি না, তো যাই হোক, এই যে দেখো এই নিয়মটা যেহেতু আমি পারি না, আমি বাদবাকি সব গুছিয়ে দিচ্ছিলাম, পানের খিলি ঠিলি বানিয়ে। এদিকে নৈবেদ্য সাজানো হয়ে গেছে, ওদিকে নারায়ণও এসে গেছে ঠাকুরমশাইয়ের সাথে। এদিকে ঘর টর পাতা হবে, পুজো হবে, বেশ আনন্দই লাগছে। আর আমাদের সোনামা কী করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তারপর এবার কুলো সাজানো এখনও হয়নি। এই যে ঠাকুরমশাইয়ের পেছনে কুলো আছে, কুলোটাও সাজাবো। জানো তো বন্ধুরা, ঠাকুরমশাই আমাদের খুব ভালো, নিজে নিজেই সব গুছিয়ে নেয়, মানে আমাদের পাড়ারই তো, নিজেদের মতো একদম নিজে নিজেই সব গুছিয়ে গাছিয়ে নেয়, বলে বলে দেয় আমাকে এটা কর ওটা কর। ওই দেখো আমার সোনামা, ওই যে আমার সোনামা বসে আছে, আমার সোনামা শুয়ে আছে। তার ওইদিকে হচ্ছে ঘুংসিটা পরিয়ে দিল ওর বর, এদিকে হচ্ছে মেয়েকেও পরাবে তাগা ঘুংসি, তারপরে কাঠের মালা সব পরাবে, যেহেতু ওদের আজকে আতর উঠবে, শুদ্ধ হলো ওই জন্য। তো আমার সোনামাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি মুখটা দেখা যাচ্ছে না, তাও কুট্টি সোনা তো, এই জন্যই দেখো পুরো পুতুল পুতুল লাগছিল জানো তো বন্ধুরা। তো এই যে সব পুজো টুজো খুব ভালোভাবে হয়ে গেছে। তারপরে আমরা সবাই ফটো তুলে নিয়েছি একটুখানি। ফটো তোলার পরে এই যে দেখো ঠাকুরমশাই এখন ওকে কিছু একটা করবে, যে চন্দন দিচ্ছে ঠাকুরমশাই, ওকে চন্দন দেবে, ওর মেয়েকে চন্দন দেবে। ও এখন মেয়েকে কোলে নিয়ে বসে পড়েছে, মেয়েকে চন্দন দেবে, ওকে চন্দন দেবে। এ দেখো চোখে ওকে দেওয়ার পরে ওর মেয়েকে দেবে। তো আমার তো খুব ভালোই লাগলো, যেহেতু আমি এই নিয়মগুলো কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি, সেজন্য আমার খুব ভালোই লেগেছে। আমি না পুরোটা ভালো করে মন দিয়ে দেখছিলাম যে আরও কী কী হয়, মানে কত রকম নিয়ম আছে।